মৃত্যু অবধারিত একটি প্রক্রিয়া। জন্মিলে মরিতে হইবে, এই আপত বাক্যকে কি অস্বীকার করা যাবে? না, অস্বীকার করার কোনো উপায় নেই। কিন্তু কিছু মৃত্যু সমাজের বুকে যখন গভীর শূন্যতা তৈরি করে, তখন সেই ঘটনাকে সইয়ে নিতে ভীষণ কষ্ট ও যন্ত্রণা হয়, তবু মেনে নিতেই হয়। অসময়ে চলে গেলেন রাজ্যের প্রতিভাবান অসাধারণ দক্ষতার অধিকারী শিল্পপতি গৌতম পাল। মৃত্যুকালে তার বয়স হয়েছিল মাত্র ৬২ বছর। রেখে গেছেন দুই কন্যা, স্ত্রী সহ অসংখ্য গুণমুগ্ধ পরিজন এবং শুভানুধ্যায়ীদের। পরিবার সূত্রে জানা গেছে, এমনিতে কিছু শারীরিক জটিলতায় ভুগছিলেন তিনি। চিকিৎসাও চলছিল নিয়ম মেনেই। চলতি মাসের ২ তারিখ চিকিৎসার জন্য KOLKATA ছুটে গিয়েছিলেন সিস্টার গুঁড়ো মশলা প্রস্তুতকারক সংস্থার কর্তা গৌতম পাল। একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন তিনি। সেখানে তার শল্য চিকিৎসা চলছিল। সোমবার ভোরের দিকে আচমকাই তার হৃদ বৈকল্য দেখা দেয়। চিকিৎসকদের সমস্ত প্রয়াসকে দূরে সরিয়ে মৃত্যুর কোলে ঢলে পড়েন গৌতম পাল। খবর AGARTALA য় আসতেই শোকের আবহ তৈরি হয় রাজ্যের বাণিজ্য মহল থেকে শুরু করে সংশ্লিষ্ট সমস্ত মহলে। বাড়িতে মরদেহ নিয়ে আসা হলে সিস্টার কর্তা গৌতম পালকে অন্তিম শ্রদ্ধা জানাতে ভিড় করেন গুণমুগ্ধরা। কান্নায় ভেঙে পড়েন পরিবার পরিজন সহ শুভানুধ্যায়ীরা। বাড়ি থেকে মরদেহ নিয়ে যাওয়া হয় মহারাজগঞ্জ বাজারে, যেখানে গৌতম পালের বাণিজ্যিক সংস্থার প্রধান কার্যালয় রয়েছে। বাজারের ব্যবসায়ী থেকে সংস্থার সমস্ত কর্মীরা ফুল, মালা আর চোখের জলে অন্তিম বিদায় ও শ্রদ্ধা জানান। সেখান থেকে মরদেহ শুভানুধ্যায়ীদের ভিড়ে নিয়ে আসা হয় বটতলা মহাশ্মশানে। চোখের জলে পঞ্চভূতে বিলীন হলেন রাজ্যের প্রতিভাবান সফল ব্যবসায়ী, সর্বোপরি একজন দক্ষ শিল্পপতি গৌতম পাল। স্বজন হারানো ব্যথা বুকে চেপে প্রয়াত গৌতম পালের গুণগ্রাহী একজন ব্যবসায়ী তমাল পাল তার প্রতিক্রিয়ায় কি বললেন শুনব।
গতকাল সকালবেলা যখন আমরা খবরটা পেলাম যে সিস্টার গুঁড়া মশলার কর্ণধার গৌতম পাল আমাদের প্রয়াত হয়েছেন KOLKATA র একটি বেসরকারি হাসপাতালে, তখন আমরা ব্যবসায়ী মহল গভীরভাবে শোকাহত। গতকালকে সারাদিনই আমরা উদ্যোগ ছিলাম কবে ওনার মরদেহ AGARTALA আসবেন। আজ প্রায় আধ ঘন্টা হলো ওনার মরদেহ ওনার AGARTALA নিজ ভবনে এসেছেন।
নিজ বাসভবনে।
আমরা ব্যবসায়ী সমাজ যার যার সংগঠনের পক্ষ থেকে ওনাকে মাল্যদান করেছি এবং আমরা ব্যবসায়ী অ্যাসোসিয়েশন ওনার পরিবারের পাশে আগামী দিন থাকবো এবং সমবেদনা জ্ঞাপন করছি।
কোথায় থেকে কোথায় নিয়ে যাওয়া হবে?
এখন যতটুকু ওনাদের পারিবারিক সম্বন্ধে আলোচনা হয়েছে, ওনাদের লোকনাথ মন্দির যে বাড়ি আছে ওইখান থেকে মরচমনি ওনাদের একটা বাণিজ্য শাখা আছে, ওইখান থেকে AGARTALA গুড়পট্টিস্থিত ওনাদের যারা আদি ব্যবসা মশলার যে মশলা, সেখানে অফিসে যাওয়া হবে। সেখান থেকে মশলার ফ্যাক্টরি আছে ওনাদের, ওই জায়গাতে থেকে তারপর বটতলা মহাশ্মশানে ওনার অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন হবে।
রাজ্যের শিল্প প্রতিষ্ঠান সিস্টার গুঁড়ো মশলা প্রস্তুতকারক সংস্থা রাজ্যের বুকে একটি অন্যতম অনবদ্য শিল্প প্রতিষ্ঠান হিসেবে পরিচিত। এই প্রতিষ্ঠান রাজ্যের সমস্ত প্রান্তে স্বমহিমায় তার প্রসার বিস্তার করতে সক্ষম হয়েছে। এই সংস্থার সঙ্গে যুক্ত হাজার হাজার পরিবার এবং কর্মীরা ছিল গৌতম পালের পরিজন। এই প্রতিষ্ঠান এখন মহিরুহে পরিণত। সদ্যপ্রয়াত শিল্পপতি গৌতম পাল শুধু বাণিজ্যিক জগতেই দাপটের সঙ্গে বাণিজ্য প্রসারে ব্যস্ত থাকেননি, তার ভাবনাতে ছিল মানবিক এবং সামাজিক কর্মকাণ্ড। সে সামাজিক কর্মকাণ্ডেও নিজেকে সমাজে প্রতিষ্ঠিত করতে সক্ষম হয়েছিলেন সমান দক্ষতার সঙ্গে। তার কর্মপ্রয়াস এবং দৃষ্টিভঙ্গি একজন সফল শিল্পপতি হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত হওয়া অন্যতম চাবিকাঠি। তার অকাল প্রয়াণ রাজ্যের শিল্প জগৎ সহ তার শিল্প কারখানায় একটা গভীর শূন্যতা তৈরি করবে, এটা নিশ্চিতভাবেই বলা যায়। এই শূন্যতা কাটিয়ে গৌতম পালের ভাবনাকে পুঁজি করে শূন্য পরিস্থিতি থেকে ফের স্বমহিমায় সিস্টার গুঁড়ো মশলা বেরিয়ে আসবে, এমনটাই প্রত্যাশা সকলের।
আমরা তো ব্যবসায়ী মহল সহ অ্যাকচুয়ালি উনি শুধু ব্যবসায়ী মহলের ছিলেন না, উনি সারা TRIPURA বাসীর সাথে সবার সাথে উনি সাহায্যের বাড়িয়ে দিতেন।
রাজনীতি, সামাজিক।
আমরা বিভিন্ন ধার্মিক কাজও দেখেছি ওনাকে সহায়তা করার জন্য। প্লাস স্কুলের ছেলে মেয়েদের পড়াশোনার ব্যাপারে উনি যথেষ্ট সহায়তা করেছেন। আমার মনে হয় ব্যক্তিগতভাবে উনি সবার জন্য একটা উনি ঋণ রেখে গেছেন আমাদের কাছে। আমরা সবাই ঋণী ওনার কাছে, প্লাস ওনার দ্বারা অনেক পরিবারও বেঁচে ছিলেন এখন অবধি, যারা ওনাদের সাথে ছিলেন। তো আগামী দিন এই ক্ষতিপূরণ থেকে উঠে আসা আমাদের পক্ষে হয়তো অসম্ভব হয়ে উঠতে পারে।
Thank you.
সদ্য প্রয়াত রাজ্যের অন্যতম শিল্পপতি গৌতম পালকে শ্রদ্ধা জানাতে মহারাজগঞ্জ বাজারের বাতাসাপট্টি ব্যবসায়ীরা দোকান বন্ধ রেখে অন্তিম যাত্রায় সঙ্গী হন। তার প্রয়াণে শোক প্রকাশ করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, মন্ত্রী সুশান্ত চৌধুরী, প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক। শোকাহত সমস্ত বাণিজ্যিক সংস্থা সহ সমস্ত অংশের মানুষ প্রয়াত গৌতম পালের বিদেহী আত্মার শান্তি কামনা করছে Times24 network পরিবার। শোক সন্তপ্ত পরিবার পরিজনদের প্রতি জানাচ্ছে গভীর শোক এবং সমবেদনা। Bureau report, Times 24।